ফটিকছড়িতে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার উদ্যোগে দুই পর্বে প্রায় পাঁচশত অসহায় ও হতদরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। ইফতার সামগ্রী বিতরণ উপলক্ষে এক আলোচনা সভা শুক্রবার বিকালে কাঞ্চননগর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে রাশিদুল ইসলাম রানার সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার দুবাই কেন্দ্রীয় শাখার সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী মোহাম্মদ দিদারুল আলম, রুস্তম ফকির জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল রহিম, সমাজসেবক মোহাম্মদ জানে আলম, মাওলানা শফিউল আলম, গাউসিয়া হক কমিটি মানিকপুর শাখা সভাপতি নুরুল ইসলাম, ক্রীড়াবিদ রবিউল হক চৌধুরী মাসুদ, মঈনুদ্দিন আশেক, মাস্টার আলী আকবর, মাহবুল আলম, পুলিশ ফাঁড়ির আইসি মোহাম্মদ শহীদুল করিম। আলোচনা সভা শেষে দ্বিতীয় পর্বে তিনশত পঞ্চাশ অসহায় ও হতদরিদ্র পরিবারকে এবং প্রথম পর্বে বৃহস্পতিবার কাঞ্চননগর উচ্চ বিদ্যালয় মাঠে একশত ষাট হতদরিদ্র পরিবারের মাঝে কাঁচা ইফতার সামগ্রী বিতরণ করেন আমন্ত্রিত অতিথিরা। এ সময় কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার দুবাই আজমান শাখার সভাপতি মোহাম্মদ বাহাদুর, আবুধাবি শাখার অর্থ সম্পাদক সাইফুল ইসলাম, ওমান সুর শাখার উপদেষ্টা মোহাম্মদ হোসেন, সভাপতি জিয়াউর রহমান তালুকদার, ওমান কেন্দ্রীয় শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ তৈয়ব, প্রচার সম্পাদক পারভেজ ও সিনিয়র সদস্য নাসির, দুবাই কেন্দ্রীয় কমিটির সিনিয়র সদস্য মনিরুল ইসলাম মনু উপস্থিত ছিলেন। এর পূর্বে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার সকল কর্মকর্তার সুস্থতা, দীর্ঘায়ু এবং সংগঠনের উত্তরোত্তর উন্নতি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। উত্তর চট্টগ্রাম থেকে এম আলমগীর নিশানের পাঠানো তথ্যচিত্রে একাত্তর বাংলা নিউজ ডেস্ক।